ছাতনায় প্রচারে এসে সিপিআইএম প্রার্থীর উদ্দেশ্যে বলেন,ও তো আমাদের অ্যাডভোকেট। আগামীকাল থেকে শুরু হতে চলেছে প্রথম দফায় লোকসভা নির্বাচন। প্রত্যেকটি রাজনৈতিক দলে তাদের ক্ষমতা দেখতে প্রস্তুত। বাঁকুড়া লোকসভায় ভোট 25শে মে। বৃহস্পতিবার বাঁকুড়ার ছাতনা এলাকায় শুশুনিয়া, জিরড়া, ধবন অঞ্চলে লোকসভা ভোটের প্রচার সারলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জেতার ব্যাপারে 100% নিশ্চিত। এছাড়াও তিনি বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে আক্রমণ করে বলেন, প্রার্থী সম্পর্কে কিছু বলার নেই, ডাক্তার মানুষ ডাক্তারি করুক, শরীরটা ওনার ভালো থাকুক। সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের উদ্দেশ্যে বলেন, নীলাঞ্জন খুব ভালো মানুষ, ও তো আমাদের উকিল। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader TV.
সারা প্রচণ্ড রোদ, তাতেও মানুষ মাতোয়ারা, রোদে রোদে হাঁটছে, আমারই খারাপ লাগছে। যেটা 100% দেবে মানুষ। মানুষের পরিবর্তনের ইচ্ছা আছে। প্রার্থী সম্বন্ধে কিছু বলার নেই, ডাক্তার মানুষ, ডাক্তারি করুক, শরীরটা ভালো থাকুক। না, ঠিকই আছে, নীলাঞ্জন তো বন্ধু ছেলে, হয়তো আমাদের অ্যাডভোকেট, ঠিকই আছে।